এই ফেনা ভাতটা একটু মাঝে মাঝে করে খাবেন। আমার না খুব ফেনা ভাত খেতে ইচ্ছে করছে, তাই একটু গোবিন্দভোগ চাল আনছি, সঙ্গে একটু সবজিও এনেছি। আমার বৌমা রান্না করে দেবে, আমি খাবো। আমি এখন সিমটা কেটে নিচ্ছি। গোবিন্দভোগ চাল তো, ওই জন্য আমি চার ফালি করে দিলাম। চার ফালি করে দিলাম গোবিন্দভোগ তো। একদিনকে এই আইনা পোস্ত করব।
পোস্ত ভালো লাগবে খেতে?
হুম হুম
কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি, জলটা আমি দিয়ে দিচ্ছি, চালটা আমি ধুয়ে নিচ্ছি।
গোবিন্দভোগ চাল তো হালকা দৌ, রগড়িও না।
আরও সবজি দেবেন?
না, আর দেবো না।
ভালো লাগবে না বেশি দিলে, তাই না?
হুম এই ফেনা ভাত না আমি খুব ভালো খাই। তারপর ওই যে খুদের ফেনা ভাত আমরা ঢেকি পাড়াইতাম, আমার শাশুড়ি করে দিত।
চালটা আমি এখন দিয়ে দিচ্ছি, সবজিটা এখন আমি দিয়ে দিচ্ছি। কেন আতপ চালের ভাত তো, ভাতটা হয়ে যাবে, সবজিটা সিদ্ধ হবে না, তাই সবজিটা দিয়ে দিচ্ছি।
আমার নাতনিও ওইগুলো খুব ভালো খায় জানো, আমার মতন এই সিদ্ধ ভাত।
প্রায়ই খালি বলে যে মা সিদ্ধ ভাত করো, মা রাত্রি সিদ্ধ ভাত করো।
হ্যাঁ, খালি সিদ্ধ দাও। আমিও রাত্রিরে আলু সিদ্ধ আর কাঁচা লঙ্কা হলে কী খাওয়া ভালো হয়। আপনারা একটু করে খাবেন, এখন তো বেশি তেল মশলা খায়। এই ফেনা ভাতটা একটু মাঝে মাঝে করে খাবেন টিফিন, দেখবেন খুব ভালো লাগে।
আর আনন্দ লবণটা আমি দিয়ে দিচ্ছি, মটরশুঁটিটা আমি দিয়ে দিচ্ছি।
এখনকার ছেলেমেয়েরা যদি আমার এই ফেনা ভাত খাওয়ার দেখে না, বলে ঠাকুমা এগুলো কী খাচ্ছে।
একটু হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন আমি নামিয়ে নিচ্ছি।
এই প্রতিদিন তো প্রতিদিন তো আপনি রান্না করে আমাদের খাওয়ান, আজকে আমি রান্না করলাম, খান।
গাজর দিই। হুম।
ভালো না হলেও কিন্তু বলতে হবে ভালো হয়েছে। এই দেখেন সুন্দর হয়েছে।
আজ আমি কি খুশি, হ্যাঁ খুব ভালো লাগে এটা আমার, খুব আনন্দ হচ্ছে আমার বউ রান্না করে দিয়েছে।
এই যে লঙ্কা।
দাঁত নাই তো, কড়াইশুটির একটু নেই।
ঠাকুমা, তোমার পক্ষে তো ভালো, তোমার দাঁত নেই, চেবাতেও লাগছে না, ডাইরেক্ট গিলে খেয়ে নিচ্ছ।
হ্যাঁ না, হুম, আর ডাক্তারও তো বলেছে খেতে।
হ্যাঁ না ভাত?
হুম, আজকে তো আমার পছন্দের রান্না করে আপনাদের দেখাইলাম, আপনারা এরকম রান্না করে খাবেন, আমাকে জানাবেন। তাহলে কাল দেখা হবে, আজ আসি, টাটা।